আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিছু উইজেট আমরা কিভাবে মাঝখানে সেপারেট করে তাদের মাঝখানে স্পেস ক্রিয়েট করতে পারি ইউজিং Expanded। তো আমরা এটা এমন একটা উইজেটে ইউজ করব যেটার মধ্যে কোনো ফাংশনালিটি নাই, যে তিনটা চারটা উইজেট ব্যবহার করতে পারবে, মানে বাই ডিফল্ট নাই, বাট সেটা আমরা উইজেট দিয়ে আজকে অ্যাচিভ করব। সো সেটার জন্য আমরা একটা নিব SwitchListTile. SwitchListTile জন্য আমরা একটা ভ্যালু ক্রিয়েট করছি এখানে। আচ্ছা, আমরা যদি আবার ক্রিয়েট করি, মনে করে সাপোজ বুল, আমরা এটার নাম দিলাম switch off equal to false, এবং আমরা এই ভ্যালুর জায়গায় সুইচ অফ এই ভ্যারিয়েবলটা দিলাম এবং অন চেঞ্জডের জায়গায় আমরা একটা কার্লি ব্রেসেসের ফাংশন দিলাম। তারপর এখানে অন চেঞ্জডে আমরা এই ভ্যালুটাকে ডিফাইন করব যে এটা একটা বুল এটা। তারপর এখানে দিব সেট স্টেট। অবশ্যই অবশ্যই আমাদের স্টেটফুল উইজেটের মধ্যে কাজ করতে হবে, না হলে সেট স্টেট কাজ করবে না। তো এখানে আমরা কি করব, switch off equal to value এটা দিব, ঠিক আছে। তো এখন আমরা যদি এটা ক্লিক করি, দেখো সুইচ অন অফ হচ্ছে, এবং আমরা যদি SwitchListTile পাশে দিয়ে দিই অ্যাডাপটিভ, তাহলে এটা আইওএস স্টাইলের হয়ে গেছে। আচ্ছা, তো আমরা জানি SwitchListTile মধ্যে থাকে অনেক কিছুই থাকে। এখানে আমরা যদি দেখি যে অ্যাকশন আছে কিনা, অ্যাকশন নাই, ট্রেইলিং আছে, ট্রেইলিংও নাই। এখানে কি আছে, টাইটেল আছে, টাইটেল আছে। আচ্ছা, তো আমরা আগের ভিডিওগুলোতে দেখছি অ্যাকশন মানে লাস্টের দিকে অ্যাড করার জন্য কোনো কিছু অ্যাকশনস ইউজ করতে হয়। তারপর ট্রেইলিংও সেম, আর লিডিং হচ্ছে প্রথমে। আমরা যদি দেখি এখানে কি লিডিং আছে, লিডিংও নাই। তো আমাদের শুধু টাইটেল আছে, এবং আমরা আজকে কি করব, টাইটেল দিয়ে এখানে চারটা উইজেট অ্যাড করব। চারটা উইজেটের মাঝখানে আমরা আবার ফাঁকও রাখবো Expanded ইউজ করে। তো সেটা যদি আমরা করতে চাই, প্রথমে আমরা দিব রো, টাইটেলের মধ্যে দিব রো, চিলড্রেন দিতে হয় প্রথমে চিলড্রেন, তারপরে এখানে সাপোজ আইকন, আইকনস ডট মনে করো পার্সন, একটা পার্সনের আইকন থাকবে প্রথমে, সেকেন্ডে লেখা থাকবে টেক্সটের মধ্যে এটা একটা পার্সন, ঠিক আছে। তো এখন আমরা এটা যদি সেভ দিই, এই যে দেখো একটা পার্সন লেখা উঠছে, টেক্সট আছে। তো এটা আমরা অ্যাচিভ করছি, এটা অন অফ এখনো ফাংশনালিটি আছে, এটা আমরা টাইটেলের মধ্যে রো দিয়ে এটা অ্যাচিভ করছি। তো আমরা চাচ্ছি এখন এই যে পার্সনের পাশে যে স্পেসটা আছে এটা ফাঁকা থাকবে, বাট এখানে আমাদের উইজেট থাকবে। এখানে আমরা টেক্সট অ্যাড করি বা এখানে আমরা আইকন অ্যাড করি। সাপোজ আমরা দুইটা অ্যাড করব এখন, তো তাহলে আমরা কি করব, আমরা এখানে একটা উইজেট নিব যেটা হচ্ছে Expanded, যেটা আমরা আগের ভিডিওতে পড়ছিলাম। আচ্ছা, আমরা যদি সেটা একটু দেখি, এটা আগে আমরা সেভ করি। আচ্ছা, তো চিলড্রেনের মধ্যে আমরা নিব Expanded, এখানে নিব আমরা রো, রো এর মধ্যে আবার নিব চিলড্রেন, চিলড্রেনের মধ্যে আমরা নিব যে আইকনটা আছে, প্রথমে আমরা সাপোজ আইকন দিব, icons dot suppose ring, and আমরা আরেকটা নিব যে টেক্সট, এটা হবে রিং, ঠিক আছে। আমাদের যে রো আছে চিলড্রেনের আগে আমাদের লিখতে হবে যে main axis alignment, main axis alignment, main axis alignment dot end, মানে এটা শেষের দিকে অ্যাড করো। তো এটা যদি আমরা সেভ দিই এখন, আমরা যদি এটা কন্ট্রোল সেভ, তো এই যে দেখো এখানে কি সুন্দর করে আমাদের ইয়াটা চলে আসছে। দেখো দুইটা widget, দুইটা widget এবং মাঝখানে ফাঁক। কিন্তু এখানে কোনো কিছুরই অপশন ছিল না, শুধু টাইটেল ছিল, বাট আমরা সেটা পসিবল করছি টাইটেলের মধ্যে রো দিয়ে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।